নমস্কার বন্ধুরা, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের কাহিনী মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা উপলক্ষে আমার বিশেষ প্রতিবেদন তোমাদের জন্য আমি পেশ করছি। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসের পূর্ণিমা তিথি ও হিন্দু বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহ একই অশ্লেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এদিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। এছাড়া কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্ত্যলোকে ভ্রমণ করতে আসেন। এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও দান ধ্যান করলে ভগবান প্রসন্ন হন। এই সময়ে কুম্ভ মেলা প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘ মেলাটি বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয়। এছাড়াও গঙ্গা স্নান হয়ে থাকে পুণ্যলাভের আশায়। গৌতম বুদ্ধ পঁয়তাল্লিশ বর্ষবাস অর্থাৎ অন্তিম বর্ষায় রাজগৃহের বেণুবনে অধিষ্ঠান করেন। সে সময় তিনি ভীষণ রোগে আক্রান্ত হন। পরে প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর ধ্যান বলে রোগমুক্ত হন। ভগবান বুদ্ধ বেণুবনে বর্ষাব্রত শেষ করে দেশ পরিভ্রমণের ইচ্ছা পোষণ করেন। পরে তিনি ক্রমে বৈশালীর চপল চৈত্য উপস্থিত হন। তখন তার বয়স পূর্ণ হয় আশি বছরে। এই সময় তিনি চাপল চৈত্য ধ্যানস্থ হয়ে ভাবলেন তার পরিনির্বাণের সময় সন্নিকটে। পরে তিনি ভাবলেন এখনও তার শিষ্য প্রশিষ্য ভিক্ষু ভিক্ষানী এবং উপাসক উপাসিকাগণ সুন্দর জীবনযাপনের যোগ্যতা অর্জন করেনি। এই অবস্থায় তিনি কি করে পরিনির্বাণ লাভ করতে পারেন? তখন তিনি সেবক আনন্দকে সম্বোধন করে বলেন, হে আনন্দ, এই বৈশালী অত্যন্ত মনোরম স্থান। এখানকার উদ্যান, চৈত্য, প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর। ভগবান ইচ্ছা করলে ঋদ্ধি বলে কল্পনার অবস্থান করতে পারেন, কিন্তু কাল সর্বগ্রাসী। জীবন অনিত্য, সংস্কার অনিত্য, জন্ম হইলেই মৃত্যু অনিবার্য। এই বিশ্বে যে যতই শক্তি ও ক্ষমতাশালী হোক না কেন এবং যে যতই বিত্ত বৈভব ও সম্পদে ঐশ্বর্যের অধিকারী হোক না কেন, কেউ মৃত্যু থেকে মুক্ত নন। ধ্যানী, জ্ঞানী, মুনি, ঋষি, মৃত্যু সবাইকে স্পর্শ করে, সবাই মৃত্যুর অধীন। এই মহান সত্যটি বুদ্ধ জীবনের বুদ্ধ জীবনেও অনিবার্য। ভগবান বুদ্ধ আনন্দকে আবার সম্বোধন করে বলেন, হে আনন্দ, অচিরেই তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হবেন। এখন তিনি তিন মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতে আমি পরিনির্বাপিত হব। সুতরাং আজ মাঘী পূর্ণিমার মাঘী পূর্ণিমায় ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের দিন ঘোষণাই ছিল মুখ্য বিষয়। বুদ্ধের মহাপরিনির্বাণের ঘোষণা শুনে তার শিষ্য প্রশিষ্যগণ সবাই ব্যথিত হন, কান্না করেন। তখন বুদ্ধ তাদের উদ্দেশ্যে বলেন, অনিচ্ছাবত সংখারা উপাদা বজ ধম্মিন উপাজ্জিতা নিরুজ্জন্তি তত উপ সমসুখ। অর্থাৎ উৎপত্তি ও বিলয় জগতের নিয়ম, উৎপত্তি হয়ে নিরুদ্ধ হওয়া জাগতিক ধর্ম। এই মহাসত্যটি জীবন ও জগতের সর্বত্র সব ক্ষেত্রেই প্রযোজ্য। এই ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের বা ভগবান বুদ্ধদেবের মাঘী পূর্ণিমা উপলক্ষে তার পরিনির্বাণের কাহিনী। এবারে বন্ধুগণ, আমি আসছি হিন্দু কিংবদন্তিতে। পুরাকালে কান্তিকা নদীতে ধনেশ্বর নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণ ব্রাহ্মণের দিন কাটছিল খুবই দুঃখে, ভিক্ষা করে কোনো রকম দিন গুজরান হচ্ছিল। এমনই একদিন ভিক্ষায় বের হলেন ব্রাহ্মণ। সে সময় নগরীর বাইরে কোনো এক জনৈক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে, কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতে ফিরতে হলো, কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাননি বাড়ির মালিক। ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগলো আর তার স্ত্রীকে সবটা খুলে বলল। সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলো। তখন জনৈক একজন এসে বলল, তোমরা মা কালীর পুজো করো এবং চন্দ্রিকা দেবীর আরাধনা করো, এতে তোমরা সন্তান লাভ করতে পারবে। তাই শুনে ব্রাহ্মণ নাকি মাঘী পূর্ণিমার এই পুজো করে পুজো করে এবং ব্রাহ্মণ দম্পতির সন্তান লাভ হয়। এই দিনে সংঘদান, বিষ্ণু ও বুদ্ধ পূজা ও বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনা করা হয়। অনেক জায়গায় মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে নানা রকমের উৎসব ও মেলা বসে। ভক্তদের বিশ্বাস, এই দিন দেবতারা স্বর্গলোক থেকে মর্তে নেমে আসেন। এই দিন নদী স্নানকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এছাড়া মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গা জলে পূর্ণ স্নানের পর অনেকেই দান ধ্যান করে থাকেন, কেউ কেউ তর্পণ করে থাকেন। ওই দিন কেউ বিভিন্ন খাবার, কেউ পোশাক, ঘি, কম্বল, গুড়, তিল ইত্যাদি বিতরণ করে থাকে। বন্ধুগণ, আমার আজকের প্রতিবন প্রতিবেদন এখানেই শেষ হলো। আমার এই প্রতিবেদন তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায়।